ও পাহাড়ের চূড়ায় আইসা কেমন জানি লাগতেছে, মানে এটা কই এলাম ভাই, খুব ভালো লাগতেছে। এই পার্কটা ভিজিট করবো আমরা।
এখন এটা দিয়ে ঘুরবো, আসেন। ও ভাই,
কি হইছে ভাই, এমন করতেছেন কে?
अगर हाँ,
এমন করতেছেন কে?
अगर यही ऐसा है तो वहाँ कैसा होगा? এখন তো 1/3 আসেনি, মানে জাস্ট দিল্লি থেকে বেরিয়েছি।
গোলাম নাই উপায় আসে।
জীবনে সবচেয়ে বেশি ঠান্ডা এই মুহূর্তে আমি উপভোগ করতেছি, লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। সপ্তম দিনের মতো আজকে ব্লগটা স্টার্ট করলাম। এর কারণ হচ্ছে
বাইরে থাকা যাবে না, চলো।
আমরা শিমলা মানালির দিকে রওনা দিচ্ছি। তো কিছু দূর পার হয়েছে আর কি, যে অবস্থা এইখানেই, তো ওইখানে কি হবে বলাই বাহুল্য। That's it.
ক্যামেরাতে বেশি দেওয়া যায়।
কোনো কিছু বলার মতো ভাষা নাই। রাস্তা আছে না নাই এটা আমি বুঝতেছি না। মনে হইতেছে পৃথিবী পর্যন্তই, বাকিটুকু আর কিছু নাই। আর এর ভিতরে আমাদের ড্রাইভার সাহেব পুরো ধুরা চালাইতেছে। যাই হোক, আমরা মানালির পথে। সামনে মনে হইতেছে কোন একটা ব্রিজ। ওয়াও, অন্ধকারে এমন টানছে, তাহলে এখন টানটা কি হইব? অস্থির। Good night. দীর্ঘ রাতের যাত্রার পর এখন ভোর হতে চলেছে, ইভেন ভোর হয়ে গেছে। আমরা এই মুহূর্তে মানালির যথেষ্ট কাছাকাছি চলে এসেছি। তো চারিদিকের পাহাড় এবং পাহাড়ি রাস্তা যেমন ভয়ঙ্কর তেমনি সুন্দর, সারা জীবন মনে রাখার মতো।
Good morning from Shimla. আমরা শিমলাতে চলে আসছি। পাহাড়ি পথ, আঁকা বাঁকা রাস্তা, প্রচুর পরিমাণ ঢাল, অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, হিউজ পরিমাণ গাছপালা, মাঝে মাঝে বান্দর দেখতে পাওয়া যাইতেছে। একটা চমৎকার মুহূর্তের মধ্যে আছি আর কি। পাহাড়ের সৌন্দর্যই আলাদা, তাই না? আমরা একটা
রোদ উঠছে তো, রোদ ঝলমলে, মানে খুব সুন্দর লাগতেছে পাহাড়ের ভেতরের বাড়িঘর।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েদারটা সুন্দর হবে আজকে,
ভীষণ সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই হচ্ছে আমরা দুইজন।
शिमला में एक दिन, कल मनाली जाना है।
শীতে তো আমি পুরা নাজেহাল।
শীতে আমি কাবু হয়ে গেছি।
घूमना वगैरह भी है भी आज आपने?
हाँ,
घूमना भी है, कुफरी वगैरह जाना है?
आज तो घूमना है। इधर क्या क्या है साइट सीइंग मनाली या शिमला का?
शिमला मनाली करना है।
ওকে দেন, আমরা
हाँ
हाँ, शिमला का कर लो ना, मनाली का टूर भी बता देंगे आपको।
পরে আবার ভিডিওতে আসি।
हाँ टिकट कर लूंगा आज।
আমরা হোটেলে যাচ্ছি বেসিক্যালি। হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে আমরা সাইট সিইং এ বেরোবো। তো দেখা যাক কতটুকু করতে পারি আর কত দূর যাইতে পারি। আমরা যারা সমতলে বসবাস করি আমরা কিন্তু জানি না বা আমরা টেরই পাই না যে মানুষ কি পরিমাণ স্ট্রাগল করে তাদের জীবন ধারণ করতেছে।
यहाँ मनाली से दिल्ली जाते
যেমন ধরেন উপকূলে যারা থাকে তাদের একরকম অবস্থা হয়, পাহাড়ে যারা থাকে তাদের একরকম, হ্যাঁ, অবস্থানগত কিছু পরিবর্তন হয়, তাদের সামাজিক রীতিনীতি প্লাস হচ্ছে চলাফেরা, জীবনযাপন। আপনি যে কোনো কিছুর জন্য আপনাকে হয় পাহাড় বাইতে হবে, নয়তো পাহাড় থেকে নামতে হবে, সেটা হাসপাতাল হোক কিংবা বাজারঘাট হোক, যাই করেন না যাই বলেন না কেন। তো এই যে জীবনের যে বিভিন্ন ধরনের বৈচিত্রতা, এটা আপনি ঘরে বসে থাকলে কখনোই এটার পাবেন না, কখনো এই ফিলটা আপনি নিতে পারবেন না।
Adventure resort new Kurfi, not Kulfi, अंदर जा सकते हैं। Nazrana भी खड़े हैं। ওকে, আমরা ভেতরে চলে আসলাম। ভেতরে আসলেই খুব সুন্দর।
ও পাহাড়ের চূড়ায় আইসা কেমন জানি লাগতেছে, মানে এটা কই এলাম ভাই?
খুব ভালো লাগতেছে। এই পার্কটা ভিজিট করব আমরা
আমরা এখন এটা দিয়ে ঘুরবো। আসেন, উঠে আসেন, সামনে বসেন, বসেন, ভিডিও করবেন।
সামনে,
আচ্ছা বসেন, এক জায়গায় বসলে যাবো।
অসুবিধা নেই।
টাকা দেন 400।
ওকে,
कॉम्प्लेक्स वगैरह बना।
उस दुकान में आपके
यहाँ से ऊपर में आपके वॉशरूम और रेस्टोरेंट रहता है। यहाँ पे सही रहेगा वो जो हम बोल रहे हो, यहाँ कॉस्टली रहता है। कॉस्टली चाट और फास्ट फूड रहता है। इधर का एंट्रेंस फीस रहता है। यहाँ पे फोटो शूट भी रहता है इधर मतलब पैसे। वो स्काई 11 इस पूरे एडवेंचर का सबसे बड़ा वो ऊपर उड़ता हुआ ऊपर तक आता है, पूरा ऊपर तक जाएगा, सेफ है, फुल सेफ।
सेफ है। এই নজর নামে আমি তো
আমি ওইটা,
ওই
আমি এইটার মধ্যে নাই, আমি নেই, ভাই উঠবো।
ফরিদ, হ্যাঁ
यहाँ पे ये स्टाफ रेंज और बैक साइड में पार्किंग रहता है।
আরিফ ভাই না কথা কইছে। হ্যাঁ আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে কও, আমি একটু পরে কল দিব।
लेफ्ट साइड में इधर एडवेंचर पार्क है, ये सारा बॉडी एफर्ट गेम्स है, आर्मी ट्रेनिंग सेंटर। और राइट साइड में इधर जिप लाइन है 100 मीटर का, वो सामने से स्टार्ट होता है, पीछे इसका लैंडिंग पॉइंट है।
गो कार्ट
और ये 9000 फीट की हाइट पे बना हुआ world highest go karting track है।
ये
हाँ, वर्ल्ड का सबसे हाईएस्ट एल्टीट्यूड पे बना हुआ गो कार्टिंग ट्रैक है।
वर्ल्ड हाईएस्ट अच्छा बनाया। <laughs> जिप लाइन <laughs> हेलीपैड है वहाँ।
यहाँ पे ये
अच्छा,
यहाँ से हमारे पास चॉपर राइड होता है जो आपको
এক সেকেন্ড,
यही पे फोटो
हिमालय का यहाँ फोटो वीडियो बनाना है, यहाँ बनाना चाहे वहाँ पे बनाना है।
ফটো তুলনা है।
हम लोग।
यहाँ से आपको सारा पहाड़ियाँ सारा का इनको ब्लैक माउंटेन को शिवालिक रेंज बोलते हैं।
ও
और जब ये फॉग क्लियर हो जाता है तो यहाँ से ITBP range भी दिखता है, Indo Tibet border 380 kilometre by road रहता है यहाँ से।
ওকে,
এই পয়সাটা দিয়ে দেন না, 400 বলছিল।
वो भी बनाते हैं इस टाइम।
क्या चीज?
वो पहाड़ भी ऐसा बनाते हैं।
ব্রাদার, ये পয়সা লে লো। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আইসা পড়ছি। আর যে ভিউগুলো আপনারা দেখলেন, মাইন্ড ব্লোয়িং, জাস্ট কল্পনাই করা যায় না যে আসলে পৃথিবী কতটা সুন্দর। এখানে না আসলে এই ফিলিংগুলো বুঝতাম।
আমি আসলে এই ধরনের ঠান্ডাতে যাই নাই এর আগে। নেপালে গেছি তো ওটাও খুব সাময়িক সময়ের জন্য। হ্যান্ড গ্লাভস ইউজ না করাতে আমার আঙুল টাঙুল কেমন হয়ে গেছে, দেন আমার নাক কেমন হয়ে গেছে,
হ্যান্ড গ্লাভস ইউজ না করাতে নাক কেমন হয়ে গেছে।
মানে সর্দি আ গেছে, সর্দি আগে নাক ব্যথা, নাকে ব্যথা হচ্ছে, হাত বি টুট গয়া।
ওই বাংলা কেমন লাগতেছে আপনার কোন?
আমার তো ঠান্ডা লাগতেছে, গরম মানে রোদটাও ভালো লাগতেছে। ওকে করেন তাহলে আমরা একটা ফটো মটো লই, ওই গাড়িটা দিয়ে ঘোরাতে একটু মজা হচ্ছে আর কি।
ওকে, তা আমরা গাড়িটা একটু দেখাই। এই হচ্ছে গাড়ি, এটা দিয়ে ঘুরতেছি। তো ভিডিও আমরা আজকে এখানে, আজকের দিনের ভিডিও আমি এখানে ক্লোজ করে দিব। আজকে অষ্টম দিন আমাদের এই ইন্ডিয়া ট্রিপের। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে হিমাচল এলাকায় এবং এখানকার রাজধানী শিমলাতে। আগামীকালকে ইনশাআল্লাহ আমরা মানালি চলে যাব। তো আজকে তো ঠান্ডা উপভোগ করতেছি যে আপনাদের দেখাইতে পারতেছি না কিছুই, শুধু এই জ্যাকেটটাকে পোশাক টোশাক দেখতেছেন। আগামীকালকে আপনারা বরফ দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।